চট্টগ্রামের কোথায় এক ছাদের নিচেই আপনার পোষা বিড়াল বা কুকুরের জন্য সব কিছুই পেয়ে যাবেন এক ছাদের নিচেই। আসসালামু আলাইকুম সকলকে, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার ছেলের বিড়ালের জন্য একটু শপিং করতে এসেছি, ট্রায়াল ফুড নিতে এসেছিলাম, তো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটি করা।
আমাদের ট্রায়াল ফুড নেওয়া হয়ে গিয়েছিল, তারপরও আমরা একটু বিভিন্ন জিনিস দেখছিলাম যে অন্য কিছুও নেওয়া যায় কি না, আর শপে কী কী পাওয়া যায় সেটাও একটু ভিডিও করছিলাম। এই পাশটাতে হেয়ার ব্রাশ ছিল, কিছু রোলার ছিল, যে মানে পশম পড়লে আর কি রোলার দিয়ে ক্লিন করার জন্য। তাছাড়া ক্যারিয়ার ব্যাগ, পেস্ট ব্রাশ, কিছু হ্যান্ড গ্লাভস ও নেল কাটারও ছিল। এই পাশটাতে বিড়ালদের জন্য বা কুকুরদের জন্য বিভিন্ন রকম খেলনা ছিল, ছোট ছোট বল ছিল, বিভিন্ন কালারের ছোট ছোট ইঁদুর ছিল, তাছাড়াও বিভিন্ন রকম সিলিকনের নেক ব্যান্ড ছিল। আর এই পাশটাতে বিভিন্ন রকম শ্যাম্পু, মেডিসিন, খাবার পাত্র, ফিডার, ফিডার ক্লিনার, হ্যাঙ্গার এবং ড্রেসের সাথে কিছু বেল্ট সেট করা ছিল বাইরে বেড়াতে নিয়ে যাওয়ার জন্য বিড়ালকে। আর এই পাশটাতে ছিল খাবারের বোল, পানির পাত্র সহ বিভিন্ন স্টাইলের বোল সেট ছিল এই পাশটাতে। এই পাশটিতে পেট হাউস ছিল, বিভিন্ন রকমের বিভিন্ন স্টাইলের হাউসগুলো ছিল, দেখতে খুবই কিউট লাগছিল। এখানে লিটার পটও ছিল কিছু, বাইরে ক্যারি করার জন্যে ক্যারিয়ার ব্যাগ ছিল, ট্রান্সপারেন্ট যে ক্যারিয়ার ব্যাগগুলো, এগুলো সামনাসামনি খুবই সুন্দর দেখাচ্ছিল। আর এই পাশটাতে বিড়াল বা কুকুরদের বিভিন্ন ড্রেসের কালেকশন ছিল। এখানে উইন্টার কালেকশন থেকে শুরু করে পার্টি ওয়্যার, রেগুলার ওয়্যার সব রকমেরই ড্রেস ছিল। এই র্যাকগুলোতে প্রাইস ট্যাগ মেনশন করা ছিল, কোন পাশের কোনগুলো কোন প্রাইস। আর আমরা একটু দেখছিলাম পার্টি ওয়্যার ড্রেসগুলো খুবই কিউট দেখাচ্ছিল সামনাসামনি। আর আমরা একটা রেগুলার ওয়্যারের ড্রেস একটু ওপেন করে দেখছিলাম যে এটা আসলে কোয়ালিটি কেমন, তো কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। আর এই পাশে ছিল সব ধরনের খাবার, বিভিন্ন প্যাকেটজাত খাবার, কিছু বিস্কুট ছিল, কিছু ট্রিট ফুড ছিল। তো এই বড় প্যাকেটগুলো যারা নিতে চান, এই বড় প্যাকেট বিড়াল হয়তো বা অনেক সময় বিড়াল বা কুকুর পছন্দ নাও করতে পারে, এই জন্য ট্রায়াল ফুড ছিল ওনাদের কাছে। ট্রায়াল ফুড নিয়ে দেখতে পারেন, যদি পছন্দ করে সেক্ষেত্রে বড় প্যাকেট আপনারা নিতে পারেন। খাবারের পাশাপাশি বিভিন্ন রকম জিনিসপত্রই ছিল, এক ভিডিওতে সব দেখানো তো সম্ভব নয়, যতটুকু পেরেছি ততটুকু video করেছি। এই শপটিতে বিড়ালদের ডায়পারও ছিল, এছাড়াও প্লে হাউস ছিল কিছু। আর এই শপটির লোকেশন হচ্ছে আগ্রাবাদ অ্যাক্সেস রোডে সিঙ্গাপুর মার্কেটের পাশে, এসএ পরিবহনের দ্বিতীয় তলা, মিকি পেট স্টোর।